আসসালামু আলাইকুম। আজকের এই ভোরবেলা শুরু করলাম এক ভিন্ন রকম যাত্রা। সাভার থেকে বাইকে রওনা দিলাম নরসিংদীর পথে। হেলমেট ক্যামেরায় ধরে রাখবো পুরো ট্রিপের প্রতিটি মুহূর্ত, প্রতিটি অভিজ্ঞতা। তো চলো শুরু হোক গল্প। এখন চলছি আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের পাশ ধরে। চারপাশে শুধু গুঁড়ো, ধুলো, ইট, পাথর আর শ্রমিকদের টানা খাটুনি। প্রকল্পের অনেকটাই শেষের দিকে, ফ্লাইওভারের কাঠামো প্রায় দাঁড়িয়ে গেছে। রাস্তাটা কিছুটা ঝাঁকুনিময় হলেও উন্নয়নের এই চিহ্ন মন ভালো করে দেয়। এই মুহূর্তে পৌঁছে গেছি আবদুল্লাপুরে। কোলাহল, ভিড় আর একরাশ শহরে জীবন। রাস্তার পাশে মাথা তুলে দাঁড়িয়ে আছে আধুনিক সব ভবন। বাইক চালিয়ে যাচ্ছি ফ্লাইওভার দিয়ে। উপর থেকে শহরটাকে দেখতে একদম অন্যরকম লাগে। এইবার শুরু হয়েছে আসল রাইড। ঢাকা ছেড়ে ছুটছি নরসিংদীর দিকে। আকাশ একদম পরিষ্কার, নীলের মাঝে তুলোর মতো সাদা মেঘ ভেসে বেড়াচ্ছে। রাস্তার দুই পাশে গাছের সারি, কোথাও কোথাও বিলের মতো পানি জমে আছে। শহরের কোলাহল পেছনে ফেলে প্রাকৃতির মাঝখানে যেন নিজেকে নতুন করে খুঁজে পাচ্ছি। আহ, হঠাৎ থেমে গেল পথ। সামনেই লেভেল ক্রসিং, লাল বাতি জ্বলছে। কিছুক্ষণ পরেই ছুটে এলো ট্রেন। গর্জন তুলে ছুটে চলছে ঢাকার দিকে। কিছু দৃশ্য থামিয়ে রাখতে হয় শুধু মনে রাখার জন্য। এই তো ঘোড়াশাল ব্রিজ পার হয়ে এসে পড়লাম পাঁচদোনা মোড়ে। এখানকার ব্যস্ততা যেন শহর আর গ্রামের মাঝামাঝি। তারপর সাহেব প্রতাপ চত্বর পেরিয়ে পৌঁছে গেলাম নরসিংদী শহরে। নতুন ব্রিজ, পার্ক, সবকিছুতেই সাজানো এক ছন্দ আছে। এবার শহরকে পেছনে ফেলে এগুচ্ছি গ্রামের পথে। হাহার রাস্তা এখন পিচ নয়, ইট বিছানো একটা সরু পথ। একদিকে বিশাল নদী, অন্যদিকে মাঠ। এমন খালি, এমন প্রশান্ত যে মনে হয় আকাশটা মাটির সাথে মিশে গেছে। কোথাও নৌকো বাঁধা, কোথাও পুরনো দিনের কাঠের ঘর, যেন হারিয়ে যাওয়া কোনো গল্পের পাতা। আজকের এই মোটো জার্নি এখানেই শেষ করব। সাভার থেকে শুরু করেছিলাম, পেরিয়ে এলাম শহরের ব্যস্ততা, প্রকৃতির ছোঁয়া, নদীর কোল ঘেঁষে হারিয়ে যাওয়া গ্রাম। এই পথ শুধু বাইকের না, মনেরও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সাবস্ক্রাইব করবেন। নতুন কোনো জার্নি নিয়ে আবার আসবো। ততদিন ভালো থাকবেন। দেখা হবে রাস্তায়।